গত রাত্রে তো আর যদি ঘর থেকে বার হইতাম না, তার বাচ্চা কাচ্চা লইয়া জীবিত হইলাম না অনেক।
কাল মাদানে ভাত খাইছিলাম, এখন পর্যন্ত ভাত খাইছি না।
খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, গরু দর মারিয়া।
রান্দা বাড়ার কোনো ব্যবস্থা নাই, তে কিলা খাইতাম কোনতে?
এবার জীবনে প্রথম মানে 24-22-র বন্যা থেকেও বেশি পানি মানে।
গত রাত্রে তো আর যদি ঘর থেকে বার হইতাম না, তার বাচ্চা কাচ্চা লইয়া জীবিত হইলাম না অনেক। মসজিদ থেকে আবার আইসি ফ্লাটো সাবিয়া লাইলো আইসি রাইত আমি আবার মসজিদ স্কুলে যে ঢুকছি না, এটা আল্লাহ হায়াতর জুড়ে দিছেন। ও গলা পানি, দরজাত গলা পানি, বুট দিয়ে ডুব দিয়া গিয়া তালা খুলছে, খুলে আবার আমরা ঢুকাইয়া দিছে।
তো ডুবিতে বুড়া বাড়িঘর বুড়াইল বুঝছেন, রাস্তাঘাটে আওয়া যায় না, সুবিধা নাই। অতখান জায়গা আইছি না, আটিয়ে আইছি, কারণ কোনো ভাই বাড়ির সুবিধা নাই, রাস্তাঘাটও নাই, বাড়িঘর তো এখন মুরো। কালকে আরো বেশি পানি আছিল ভাই, আজকে একটু কমছে, মানে আওয়া যায়, কালকে আরো বেশি পানি আছে। জি না, রাত্রে তো মানে অনেক রাত, রাত 12টার পরে কিছু পানি বাড়ছে, এখন অত রাত পরে তো আর সুবিধা পাওয়ার কথা না, অত রাত খেয়ে যেতে পারবো। আর যোগাযোগও করা যায় না, কারণ মোবাইল টোবাইলও বন্ধ, মানুষের খেরোর লগে যোগাযোগ করা যায় না, কারেন্ট ফারেন্টও নাই, এর কারণে আর রাত্রে খেরোর লগে সুবিধা হয়ে পারছে না।
স্যার, আমরা কালকে থেকে কালকে জোর হচ্ছে আমরা পর মারছে, এখন পর্যন্ত কাল মাদানে ভাত খাইছিলাম, এখন পর্যন্ত ভাত খাইছি না, এই পর্যন্ত আছি। গড় দরজা এটা নিজেকে তুফানে ভাঙিয়া মনে করো খাড়া গড় খানা আছে, বের গুড়িতে ভাঙি দিছে, গড় বর্তমানে অত পানি আছে, খাকাইল পানি ও অবস্থাতে আছি আমরা, আর কি খাওয়া দাওয়া নাই কিছু না, জি না, আর খাওয়াইছেন না আমরা কাছে। ও আপনারা প্রথম, আর খাওয়াইছে না আমরা কাছে। আমরা এই অবস্থাটাও আপনারা যদি নৌকা উঠতে আপনারা গিয়া দেখলে আমরা বাড়ি ঘরের অবস্থা দেখলে আপনারা কইলা যে কি কষ্ট আছেন মানুষ, ও পর্যন্ত আমরা যে আর দুঃখটা কেউ বুঝছে না। গরু বাছুর এটা খান্দা ওলা গত কালকে জোর থাকি, জোরের আজানোর পর থাকি গরু পানিত বান্ধা আসলা, এই পর্যন্ত আনিয়া মসজিদত তুলছি। ও আমার চাচার ঘর ভাই সেইখন নৌকা আছিলে, হে আনিয়া দিছে মসজিদ, কইছে মসজিদত নিয়ে গরু গুণ ও মসজিদও আসেন বর্তমানে। ও অবস্থা আর খাওয়াইছে না প্রতিবেশী খেও, যার যে যান বাঁচানি খরচ পড়ছে খে খারে বাঁচাইব, ঘর দরজা ভাঙিলে আর কি খে বাঁচাইব খারে, ও অবস্থাতে আছি আর কি। আর তো আমরা আর কিছু নাই। আপনারা যদি নৌকাটা উঠতে আপনারা গিয়ে দেখলে উপস্থিত কি অবস্থাতে আছে।
আসসালামু আলাইকুম। মানুষ খুব অনাহারে আছে। সোনাপুরে মানে ফুলির মধ্যে মানে পানির মধ্যে তারা খাড়া আছে, গরু ছাগল মানুষ খুব মানে অনাহারে আছে। এখন আপনারা গেলে দেখবা মানে কোন পরিস্থিতি আছে। হ্যাঁ।
মানে কালকে কিলান অবস্থা আছিল এই এরিয়ার?
এখন কালকে অবস্থা মোটামুটি ভালা আছে, কিন্তু আজকে ওই যে পানি গিয়া লামা বা গিয়া বর করছে, এর জন্য মানে লামার মানুষের খুব, আমরা এটা তো পানি থাকে না, এটা তো মানে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে চলে যায়, কিন্তু এটা বা গিয়া পানি গিয়া কমে না। এবার জীবনে প্রথম মানে 24-22-র বন্যা থেকেও বেশি পানি, মানে মানুষের ঘর দুয়ার মানে টিন দাদা দেখা যায় উপরে পরিস্থিতি, মানে টিনের উপর লাগে বুড়াইয়া নেয়। আপনারা গেলে তো দেখবা যে এটা যখন।
ঠিক আছে।
তো সকাল 6টা থাকিয়া পানি বন্যা ও জোড়া অবস্থাত এখনো আছি।
খাওয়া দাওয়া হইছে নি আপনার? খাওয়া দাওয়া হইছে নি?
না, খাওয়া দাওয়া বলতে ও সকালে দুইটা কলা খাইছি, আর কিছু না।
কাইল সকাল থেকে আনা খাইয়া আছইন?
আনা খাইয়া আছি। ওরা রান্দা বাড়ার কোনো ব্যবস্থা নাই, তে কিলা খাইতাম কোনটি?
আমরার ভাই কালকে থাকি ঘর বাড়ি মারিয়া রান্দা খাওয়ার কোনো ব্যবস্থা নাই। মানুষ 12-14 জন মানুষ ঘরো এখনো উপাস, আঁশ মুরগি তা পানিয়ে বাসাইয়া নিয়া খুব দুর্গতির মাঝে আছি আমরা। জি না, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, গরু দুয়ার মারিয়া ব্যবস্থা আছে।